আসসালামু আলাইকুম দর্শক, আজকে 13ই মে 2025 আপনাদেরকে যুক্ত করেছি বছরের প্রথম কিন্তু আজকে বানেশ্বর পাইকারি আম বাজারে। এটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত একটি পাইকারি আম বাজার এবং হচ্ছে রাজশাহীর মধ্যে বিখ্যাত একটি পাইকারি আমের বাজার। এখান থেকে যারা আমার ভিডিওর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এবং প্রবাসী ভাইরা যারা আমার ভিডিও দেখে থাকেন, তারা তাদের পরিবারের জন্য কিন্তু একেবারে ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, বিষমুক্ত এবং যাবতীয় ভেজাল মুক্ত আমগুলো কিন্তু আপনাদের পরিবারের জন্য পাঠাতে পারবেন। এবং আপনাদের উদ্দেশ্যে এটা বলতে পারি যে আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নয়, এক্ষেত্রে আমাকে আগে পে করতে হবে এবং ইনশাল্লাহ হচ্ছে যে আপনাদের হচ্ছে যে টাকা মের যাবে না। তো দর্শক, যেমনটি বলছিলাম আপনাদেরকে অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে নয়, আমাকে আগে টাকা পে করে হচ্ছে যে আপনারা আমগুলো নিতে পারবেন। আর এখন কিন্তু গুটি আমগুলো আসছে বাজারে, আর কিছু ভালো আম যেটা হচ্ছে গোপাল আম এবং কাঁচা মিষ্টি আম, এই আমগুলো আসছে যেটা আপনারা নিতে পারবেন। আর হচ্ছে যে এক্ষেত্রে আপনারা কোনো ধরনের টেনশন করার দরকার নাই, অবশ্যই আপনারা যদি টাকা পে করেন তাহলে আমগুলো পাবেন। তার কারণ আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং ইনশাল্লাহ আমি যদি মারাও যাই তাহলে কিন্তু হচ্ছে যে আমার পরিবারের মাধ্যমে আমার এই নম্বরে ফোন করে, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে কিন্তু আপনারা আমগুলো নিতে পারবেন অথবা আপনার টাকাগুলো ব্যাক নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা প্রমাণ দেখাবেন। তো যেহেতু মানুষ মরণশীল, সেহেতু হচ্ছে যে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে, যে কারণে আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন এবং হচ্ছে আমগুলো খাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনাদেরকে আমি জানাবো যে আজকে কি কি আম বাজারে এসেছে এবং কি দামে ক্রয় বিক্রয় চলছে সেটা দেখানোর চেষ্টা করবো। আমার সামনে যে আমটি দেখছেন এটা হয়তো গুটি জাতীয় আম। তো দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমগুলো নিয়ে আসা হয় গাড়িতে করে এবং ক্যারেট ভর্তি করে। এই বাজারে কিন্তু ক্যারেটে করে আমগুলো নিয়ে আসা হয় এবং হচ্ছে যে এখন কিন্তু গুটি জাতের যে ভালো আমগুলো রয়েছে সেগুলো কিন্তু আসছে বাজারে। তাছাড়া কিছু মিষ্টি জাতীয় আম যেটা গোপালভোগ আম এবং হচ্ছে যে এই আমটা দেখতে পাচ্ছেন এটা গুটি জাতীয় আম। তো এখানে আরেকটি বড় জাতের খুবই সুন্দর সুন্দর আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কি আম ভাই? ভাই এটা আঠি আম, তো খুব কালারটা সুন্দর।
এটা আটির আম ভাই।
কি দাম হচ্ছে ভাই এটা? কি দাম বলছে?
ওই 5 ক্যারেট আপনার বলতেছে 4200, 4000, 3500, যে যা পারে।
5 ক্যারেট, মানে যে যেমন পারছে সেরকম বলছে না? এটা আসলে খাইতে মিষ্টি নাকি?
হ্যাঁ, এ দেখেন, হ্যাঁ দেখেন।
ও দর্শক দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু খেয়ে একেবারে ব্যাপারের পরখ করে দেখে যে মিষ্টি কি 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 অবস্থা। তো এই আমের কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, যেহেতু গুটি আম। দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িটা বিক্রি হয়ে গেল।
এই তোমার সাথে কিন্তু ওই ভাগে কথা বলিনি কোনোদিনই না।
তো দর্শক দেখতে পাচ্ছেন গোপালভোগ আম, এটা কিন্তু একেবারে পিক আপ ভর্তি করে নিয়ে আসা হয়েছে এবং পরিপক্ক হয়েছে একেবারে প্রচুর পরিমাণে, যে কারণে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন।